কৃষ্ণা, শ্রী জগন্নাথ অষ্টকম কি জয়। কদাচিৎ কালিন্দী তট বিপিন সঙ্গীত তরল মুধাভিরি নারী বদন কমলাসৎ মধুপ রম্ভা শম্ভু ব্রহ্মার প্রথি গণেশা অর্চিত পদ জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভব তুমি। ভুজে সর্বে বেণুং শিরসি শিখি পিচ্ছম কটিতটে দুকুলম নেত্রান্তে সহচর কটাক্ষম বিদতে সদা শ্রীমদ্বৃন্দাবন বসতি লীলা পরিচয় জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভব তুমি। মহাম্ভুদে স্থিরে কনক রুচিরে নীল শিখরে বসন প্রাসাদান্ত সহজ বলভদ্রেন বলিনা সুবেদ রামধস্ত সকল সুর স্বভাব শারদ জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভব ভব তুমি। কৃপা পারাবার সজল জলদ শ্রেণী রুচির রমাবাণী রামস্ফুর দমল পঙ্কেরুহ মুখ সুরেন্দর আরাধ শ্রুতি গণশিখা গীত চরিত জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভব তুমি। রথারূঢ় গচ্ছনপতি মিলিত ভূদেব পটল শ্রুতি প্রাদুর্ভাব প্রতি পদকুমা কর্ণ সদয়। দয়া সিন্ধুর বন্ধু সকল গৌতম সিন্ধু সদয়। জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভব তুমি। পরব্রহ্মা পীর কুবলয় দলত ফুল নয়ন নিবাসী নীলাদ্র নিহিত চরণ অনন্ত শিরসি। রসানন্দী রাধা সরস বপুরলিঙ্গন সুখ জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভব তুমি। নবৈ যাচে রাজম নচ কনক মাণিক বিবাদ ন যাচেহম রামম সকল জনকাম্মং বরবধূম। সদা কালে কালে প্রমত পতি গীত চারিত জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভব তুমি। হরতম সংসারম দ্রুত তরম সারম সুরপতে হরতম পাপানাম বিততিম পরাম যাদবপতে। অহদিনে হনাতে নিহিত চরণ নিশ্চিত মিদং জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভব তুমি। জগন্নাথ অষ্টকম পুণ্য পঠেত প্রযতম শুচি সর্বপাপ বিশুদ্ধ আত্মা বিষ্ণুলোকম স গচ্ছতি। হরি বল, জয় জগন্নাথ। শ্রী জগন্নাথ অষ্টকম কি জয়, জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জয়। সবাইকে আবারও রথযাত্রার কৃষ্ণপ্রীতি শুভেচ্ছা। হরে কৃষ্ণ, প্রণাম।